শুধু একজন হজযাত্রীকে বিমানে না তোলার কারণে আল্লাহ অলৌকিকভাবে আকাশ থেকে দুইবার বিমান ফেরত পাঠাইছে।
আসলে এটা না শুনলে আমরা বুঝতাম না, শুনলাম পরে বুঝলাম হয়তো মানুষের ভিতরে থাকে কিছু না কিছু।
ঘটনাটা মাত্র দুই দিন আগের, আপনারা অনেকেই পত্রপত্রিকা দেখেছেন। লিবিয়ার একজন মুসলিম যুবক তিনি এই চলতি বছরে হজ করার জন্য সৌদির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ আমিন।
উনি যখন ইমিগ্রেশন পাস করে, বোর্ডিং পাস করে যখন তিনি চলে আসছেন, বিমানে উঠবেন, সর্বশেষ যাত্রী তিনি বিমানে ওঠার জন্য। উনি যখন উঠবেন তখন সিকিউরিটি গার্ড তাকে বলছেন যে আপনার পাসপোর্ট জনিত সিকিউরিটি ইস্যু রয়েছে, এর কারণে আপনি বিমানে উঠতে পারবেন না, আপনার হজে যাওয়া হবে না। উনি বলছেন যে আমাকে যখন বাধা দিল আমার মধ্যে কোনো হতাশা কাজ করতেছিল না, কারণ আমার মধ্যে প্রবল ইচ্ছা আর আগ্রহ ছিল যে আল্লাহ অবশ্যই আমাকে মক্কায় নিয়ে যাবে, আমাকে হজ করার জন্য নিয়ে যাবে। সিকিউরিটি গার্ড আমাকে সান্ত্বনা দিতে লাগলেন, দেখেন যে আপনার সমস্যার কারণে আপনি যেতে পারবেন না, আল্লাহ বাঁচা রাখলে আপনি আপনার সামনে বার যাবেন। তো উনি বলছেন দেখেন আমি হজ করার জন্য নিয়ত করেছি এবং বাসা থেকে বের হয়ে আসছি, নিয়ত করার দায়িত্ব আমার আর নিয়ে যাওয়ার দায়িত্ব আল্লাহ পাকের। অতএব আমি যেহেতু এখান পর্যন্ত চলে আসছি, আপনারা বিশ্বাস করেন এই বিমান যাবে না, আমাকে না নিয়ে এই বিমান যাবে না। তো উনি কথাটা বলতে বলতে বিমান স্টার্ট হয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। আকাশে যখন উড়ে চলে গেছে, হঠাৎ বিমানের মধ্যে সমস্যা, যান্ত্রিক ত্রুটি। তখন বিমান আবার ব্যাক করছে। ব্যাক করার পরে তারা দরজা না খুলেই, পাইলট দরজা না খুলেই আবার এগুলো ঠিক করেছে। ঠিক করার পরে আবার বিমান উড়ে চলে গেছে। আবার যখন উড়ে চলে গেছে একই সমস্যা, বিমান তো অবাক, আমরা ঠিক করলাম, ভালো বিমান নিয়ে আকাশে উড়লাম, আবার ত্রুটি দেখা দিল, আবার গিয়ে ঠিক করলাম, আবার চলে আসলাম, আবার একই সমস্যা দেখা দিল। উনি বলছেন আমি দ্বিতীয়বার আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর কসম, ওই আমের আল মাহদি যতক্ষণ পর্যন্ত আমার বিমানে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বিমান আকাশে উড়াবো না। উনি কসম করে এখানে নিয়ে আসছেন, নিয়ে এসে বলছেন যে আপনি বিমানে ওঠেন, এবং আপনাকে না নিয়ে যাওয়ার কারণে আল্লাহ অলৌকিকভাবে আমার বিমানের মধ্যে দুইবার একই সমস্যা দিয়েছে, যে সমস্যার সমাধান আমরা করেছি, কিন্তু আপনাকে না নিয়ে গেলে সমস্যা আবার নতুন করে সৃষ্টি হচ্ছে। আমের আল মাহদি বলছে দেখেন আল্লাহ পাকের কাছে আমি নিয়ত করেছি, আমি হালাল টাকা দিয়ে আমি হজ করার জন্য নিয়ত করেছি, আমার পাসপোর্ট জনিত ইস্যু যেটা আপনার সমস্যার কথা বলছেন এটা আসলে সমস্যা নয়, তারপরে যদি আপনার সমস্যা ধরেছেন আপনারা আমাকে না নিয়ে গেলে বিমান যাবে না বা আমাকে না নিয়ে আপনারা যাবেন এই বিশ্বাস আমার মধ্যে আছে, এই জন্য আমি কথাটা বলেছি। সবাই তাকে তো আগ্রহ করে ধরলেন এবং সবাই তাকে বিভিন্নভাবে সংবর্ধনা এবং সম্মানিত করতে লাগলেন। এখান থেকে পরিষ্কারভাবে বক্তব্য বোঝা যায় যে আল্লাহ পাকের কাছে যখন কোনো ব্যক্তি খাঁটি দিলে নিয়ত করে, আল্লাহ পাক তখন সেই নিয়তটা পূর্ণ করে। এটা আল্লাহ পাকের দায়িত্ব। বান্দার চেষ্টা যখন শেষ, আল্লাহ পাকের সাহায্য তখন থেকে তার শুরু হয়ে যায়। বান্দা ইচ্ছা করলে বিমানটাকে আটকে রাখতে পারবে না, কারণ এটা দেশের নিয়ম, দেশের আইন, সে ইচ্ছা করলে এককভাবে সেটাকে পরিবর্তন করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক অলৌকিকভাবে বিমানটাকে বারবার সমস্যার মধ্যে ফেলিয়ে পাইলটকে শিক্ষা দিতে চাইলেন যে ওকে না নেওয়া পর্যন্ত তুমি এই যাত্রীগুলো নিয়ে তুমি মক্কায় প্রবেশ করতে পারবে না, জিদ্দায় যেতে পারবে না। প্রিয় ভাই আমার, বান্দার চেষ্টা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। আল্লাহ পাক দেখেন বান্দার ভিতর ভাত তামান্না নিয়তটা কি আছে, আল্লাহ পাক দেখেছে বান্দা নিয়ত খাঁটি সহি হালাল টাকা দিয়ে সহজ করতে যাচ্ছে, কেন সে যেতে পারবে না, আমি আল্লাহ তাকে নিয়ে যাবো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঘরের মধ্যে জুলাইখা বন্দী করে ফেলেছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আমার শক্তি এখানে আর নাই, আমার শক্তি কতটুকু, ওই দরজা পর্যন্ত আমি যেতে পারবো, দরজা পর্যন্ত আমি হেঁটে হেঁটে যেতে পারবো বা দৌড়ায় যেতে পারবো, কিন্তু দরজা খোলার শক্তি আমার নাই, কারণ চাবি আমার হাতে নাই। আল্লাহর সাহায্য আমার উপরে আসবে তখন আমার শক্তি আমার চেষ্টা ব্যর্থ হবে যখন, তখন উনি দৌড়ায় চলে গেলেন, আল্লাহ পাক তখন তার দরজাগুলো খুলে দিয়ে তাকে সেখান থেকে মুক্ত করে দিলেন। প্রিয় ভাই আমার, এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, যতটুকু পর্যন্ত আমার দৌড় থাকবে, আমার শক্তি থাকবে, ততদূর পর্যন্ত আমি চেষ্টা করে যাবো।